আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুজুকি জিক্সার এসএফ বাইক। বাইকটির কন্ডিশন খুবই ভালো আছে। আপনারা যারা বাইকটি নিতে চাচ্ছেন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এই বাইকটি সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণাটা চলে আসবে। তো এই বাইকটি হচ্ছে 2015 সালের মডেল, আর বাইকটি কেনা হয়েছে 2015 সালের নভেম্বর মাসে এবং রেজিস্ট্রেশন নভেম্বরে হয়েছে। তো বাইকটির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে। আপনাদেরকে আমি আস্তে আস্তে করে একটু দেখাই। যেরকম আপনাদেরকে পিছনের টায়ারটা দেখাচ্ছি, মোটামুটি ভালো আছে। এটা দিয়ে এখনও কিন্তু 4-5 হাজার কিলোমিটার চালানো যাবে। আর পিছনে দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট, হ্যাঁ, ঢাকা মেট্রো ল 24 সিরিয়ালের, এটা মিরপুর বিআরটিএ। তারপরে বাইকটির এই সাইডটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে একটু কালার করা হয়েছে। ইঞ্জিনের কন্ডিশনটা কিন্তু ভালো আছে। ইঞ্জিনের ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হয়েছে, এছাড়া ইঞ্জিনে অন্য কোনো কাজ করানো হয় নাই। আর এটা কিন্তু সিঙ্গেল ডিস্কের একটি বাইক। সামনের ডিস্ক প্লেটটা মোটামুটি ভালো আছে, ভালোই আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে সামনের টায়ারটা যদি দেখাই, টায়ারটা কিন্তু আসলে সামনের টায়ারটা খুবই ভালো আছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন যে সামনের টায়ারটা কিন্তু কোনো প্রবলেম নাই, ঠিক আছে। এটা দিয়ে কিন্তু 10-15 হাজার কিলো অনায়াসে চালানো যাবে। তারপরে মাঠগার্ডটা দেখতে পাচ্ছেন খুব ভালো আছে, কোনো ফাটা ফুটা কিছুই নাই, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার যে বডি কিটটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ভাঙা টাঙা কিছু নেই, হ্যাঁ, ফাটে নাই কিছু না। তারপরে আপনাদের যদি হেডলাইটটা দেখাই, এখানে কিন্তু দুইটা লাইট সেট করা আছে, ঠিক আছে। যখন ডিপারটা ইউজ করবেন তখন সাদা লাইট, এবং হচ্ছে যখন নর্মাল যখন লাইট জ্বলবে তখন হচ্ছে গিয়ে একটি অরেঞ্জ কালারের যে লাইট ওরকম বা হলুদ টাইপের লাইট লাগানো আছে। তারপর আপনাদের যদি মিটারটা দেখাই, এটা কিন্তু চলেছে 19,986 কিলো, মানে 20,000 কিলো কিন্তু চলেছে এই বাইকটি। তো ভিউয়ার্স, এই বাইকটি হচ্ছে গিয়ে সেকেন্ড মালিকের নামে আছে, 10 বছরও রেজিস্ট্রেশন করা, 2025 সালের একদম লাস্ট পর্যন্ত, মানে নভেম্বরের 15 তারিখ পর্যন্ত কিন্তু আপডেট করা আছে। তো আপনাদের কিন্তু আপডেটের কোনো ঝামেলা করতে হবে না। আর হচ্ছে গিয়ে এটি নাম পরিবর্তন যে কোনো সময় করতে পারবেন। যিনি সেকেন্ড মালিক উনি কিন্তু নাম পরিবর্তন করেছে এবং আপনার স্মার্ট কার্ডটি কিন্তু বিআরটিএতে আছে। আপনারা চাইলে স্মার্ট কার্ডটি উঠিয়ে নিতে পারবেন এবং যে কোনো সময় মানে সাথে সাথে আপনারা যখন বাইকটি নেবেন তখন কিন্তু নাম পরিবর্তন করে বাইকটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটির আমি দাম চাচ্ছি 1,45,000 টাকা। তো যদি আপনারা এই ভিডিও দেখে কেউ আসেন অবশ্যই আপনাদেরকে কিছুটা কমিয়ে দেব। আপনাদের কাছে ভালো লাগছে এবং আপনারা আসবেন, অবশ্যই আমি কিছুটা কমিয়ে দেবো আপনাদেরকে। এই ছিল আজকের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।